এই যে এই দাদারই বিয়ে। এই যে বিয়ে বাড়ি হাজির।
হ্যাঁ।
নাচো নাচো। বাবা আস্তে করে বলো।
এমন চলল কোথায় বেসামাল ইশারায়, আর চোখে তাকায় হেসে যায় আমার আগামী।
Hello guys, welcome back to my channel. I hope তোমরা সবাই ভীষণ ভালো আছো, আমরাও ভালো আছি। তো আমরা হচ্ছে রেডি সেডি হয়ে এখন বেরিয়ে পড়েছি। আমার দাদার বিয়ে আজকে, তো সেখানে যাব। আর একটুখানি দেরি হয়ে গেছিলো, 10টা মতো বেজে গেছিলো। আর সকাল থেকে গায়ে হলুদ স্টার্ট হয়ে গেছে। আমরা স্নান টান করে আসলাম, মা তো রেডি হয়ে আসলো, বাট আমি রেডি হয়ে আসিনি, ওখানে গিয়ে রেডি হব। তো এই যে এসেই দেখছি দাদার গায়ে হলুদ হচ্ছে। তো আমরা হচ্ছে একটুখানি দেখে তারপরে উপরে গিয়ে রেডি হয়ে নিয়েছি। মাম্মামকে রেডি করে দিয়েছি, খাইয়ে দিয়েছি, আর বাচ্চা থাকলে যেটা হয়। তারপর হচ্ছে রেডি হয়ে আমরা খেতে আসলাম। আর লুচি আর ঘুগনি হচ্ছে খেয়ে নিচ্ছি, তার সাথে ছিল বোঁদে, সকালের ব্রেকফাস্ট। আর আমার দিদিরা হচ্ছে ওদিকে আসছে, ওদের তো আরও লেট হয়ে গেছিলো। চলো আমার মাম্মামও রেডি, আর আমার লুকটা তোমাদের সঙ্গে একটুখানি শেয়ার করে দিচ্ছি। খুব তাড়াহুড়োর মধ্যে রেডি হয়েছি, আর এই হচ্ছে আমার মাম্মামও রেডি হয়ে গেছে। আজ হচ্ছে আমি পরেছি আমার মায়ের শাড়ি। এই শাড়িটা দিদির জন্য নিয়ে এসেছিলো। দিদি যেহেতু দূর থেকে আসছে, অনেক ব্যাগপত্র হয়ে গেছে, তো তার জন্য মায়েরই শাড়ি পরবে ঠিক করেছিল। আর তারপরে হচ্ছে মায়ের শাড়িটা দেখে আমি আগে পরে ফেলেছি, আর আমার শাড়িটা দিদি পরেছে।
এই যে দেখো আমার দিদি চলে এসেছেন, এসেই আগে আমার শাড়িটা দখল করে ফেলেছেন। এই যে বিয়ে বাড়ি হাজির।
মাম্মাম খাবে প্রথমবার ভোজ, মানে মামুর বিয়েতে প্রথমবার মাম্মাম কিন্তু ভোজ খাচ্ছে। আসলে আমাদের অন্নপ্রাশনের পর একটা শুভ ভোজ মুখে দিতে হয়, তো মামামের অন্নপ্রাশনের পর এটাই হচ্ছে প্রথম ভোজ, তাই একটুখানি মুখে দেওয়া হয়ে গেল মাম্মামের। তো দেখো একটুখানি তোমাদের সঙ্গে ভিডিওতেও ক্যাপচার করে রাখলাম, আশা করি ভালো লাগবে আর মাম্মামের সারা জীবনের স্মৃতি হয়ে থাকবে। তো তারপরে খাওয়া দাওয়া করে এখন হয়ে গেছে একটুখানি ফ্রেশ, আর এখন যাব একটুখানি বাজারে। তো আমার নতুন জুতো গেছে ভেঙে, মানে গেছে ছিঁড়ে আর কি, তো তার জন্য এখন যাচ্ছি জুতো কিনতে, নইলে রাত্রেবেলা কীভাবে বরযাত্রী যাব বলো। পুরো নতুন জুতো, জাস্ট ফার্স্ট টাইম পরেছি, কিন্তু জুতোটা গেছে আমার ওরকম হয়ে। আর কথা বলেছিলাম, বাট পিছনে না গান চলছিল, তো তার জন্য হচ্ছে আর ভিডিও শেয়ার করতে পারিনি। আর এই যে দেখো সানরুফ থেকে আমার বাবু হচ্ছে এখানে বেরিয়ে আছে। তারপরে হচ্ছে বিকেলবেলা জুতো টুতো কিনে এখন গেছিলাম হাঁড়ি আনতে।
তো রাস্তায় রাস্তায় যাচ্ছিলাম। আর এই হচ্ছে এটা আমার মেজো পিসিমণি, আর যেটা ডালা ধরে আছে ওটা আমার বড় পিসিমণি। আর সবাই মিলে খুব হই হুল্লোড় আর ডান্স করতে করতে আসছিলাম।
নাচো নাচো।
তারপরে হচ্ছে এসে রেডি হয়ে নিয়েছি, কারণ এখন যেতে হবে বরযাত্রী। আর আমার মাম্মাম ফার্স্ট টাইম বরযাত্রী যাবে। তো আমার লুকটা কেমন লাগছে তোমরা কমেন্ট করে জানিও। আমি কিন্তু নিজে নিজেই মেকআপ করেছি। আর এখানে দেখো দিদিও কিন্তু নিজে নিজেই মেকআপ করেছে, আর আমরা শুধু হেয়ার স্টাইলটা করেছি হেয়ার স্টাইলার কাছে। তো চলো আমার কোন দাদার বিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করি।
এই যে এই দাদারই বিয়ে, আমার কত সাধের একমাত্র দাদার আজ বিয়ে হয়ে যাবে, দাদা পর হয়ে যাবে। বেশি টাকা দিয়ে দিন, হ্যাঁ ওই গানটা ভিডিও করলে হয় কিন্তু।
তো গাইজ আমরা হচ্ছে দাদার সঙ্গে একটুখানি মজা করে নিচ্ছিলাম, আর তারপরে দাদা হচ্ছে ঠাকুর পুজো করে নিচ্ছিল, কারণ যেহেতু বিয়ে করতে যাবে, নতুন একটা জীবন শুরু হবে। তো তারপরে ব্যান্ড বাজাতে বাজাতে চলে গেলাম দাদার বিয়ের বরযাত্রী। তো এখন হচ্ছে বের হচ্ছে। তো চলো এর মধ্যে তোমাদের সঙ্গে একটা কথা শেয়ার করি। আমার হচ্ছে তিন পিসিমণি, তো আমার তিন পিসিমণির মধ্যে বড় পিসিমণিরই একটা ছেলে আছে, বাকি পিসিমণিগুলোর মেয়ে, আর বড় পিসিমণির একটা ছেলে একটা মেয়ে। তো তার জন্য হচ্ছে আমাদের একটাই দাদা এদিক থেকে। আর এতদিন পর হচ্ছে আমার কাকু দুটো ছেলে হয়েছে, আগে তো ছিল না, তখন একটাই দাদা ছিল। তো তার জন্য দেখো এই যে পিসিমণি হচ্ছে নিয়ে যাচ্ছে দাদাকে হাতে ধরে ধরে। এখন হচ্ছে ঠাকুর প্রণাম করা হবে, ষষ্ঠীতলায় যাওয়া হবে, যে সমস্ত বিধিগুলো থাকে সেই বিধিগুলো করা হবে। তো আর হচ্ছে এই যে এই দিদি হচ্ছে আমার বড়দি, মানে আমার বড় পিসিমণির মেয়ে। তো চলো দিদিও ভীষণ সুন্দরভাবে রেডি হয়েছে, পার্লারে রেডি হয়েছে, খুব সুন্দর লাগছে সবাইকে। আর আমরাও রেডি, এখন যাব বরযাত্রী। তো চলো দেখতে থাকো। আর এইদিকে আমার মাম্মাম কিন্তু ভয়েস ওভার দিতে ব্যস্ত হয়ে গেছে, মানে আমি কথা বললে ওকে কথা বলতে হয়, আর আমি এগুলো একদমই ডিলিট করি না, এগুলোই থেকে যাক। আশা করি ভালো লাগবে যখন ও বড় হয়ে এই কথাগুলো শুনবে। তো চলো এখন হচ্ছে যাচ্ছি সবাই মিলে ষষ্ঠীতলায়, সেখানে ঠাকুর প্রণাম করা হবে, তারপরে হচ্ছে আমরা চলে যাব। এই যে হচ্ছে আমাদের গাড়ি, এখানে আমরা যাব। আর এখানে বাজি পটকা ফাটানো চলছে। আর ফাইনালি হচ্ছে আমরা বরযাত্রী চলে আসলাম। খুব কাছেই আমাদের বিয়েবাড়িটা ছিল, মানে বৌদির বাপের বাড়ি। তো চলো দেখতে থাকো বরযাত্রী এসে আমরা কী কী এনজয় করছি তোমাদের সঙ্গে শেয়ার করছি।
বর্ডার লোকে কাজ হবে। কি হলো?
বিয়ে বাড়ি এসে গেছি আর এসেই চলছে ফটোশ্যুট। আর এইদিকে হচ্ছে বর ঢুকছে, মানে দাদা হচ্ছে ঢুকছে, আমরা আগেই ঢুকে গেছি। ওকে অনেক বরণ টরণ করার ব্যাপার থাকে। আর ভীষণ গরম লাগছিলো, আর আমরা অনেক রাত্রি করে এসেছি, কাছে বিয়ে হলে যেটা হয় আর কি। তো এখানে দেখো দাদাকে নিয়ে আসা হচ্ছে, তারপরে দাদাকে বসানো হচ্ছে, তারপরে যাব বৌদির সঙ্গে দেখা করতে। তো চলো তোমাদের সঙ্গেও শেয়ার করব, আশা করি খুব ভালো লাগবে। তো চলো দেখতে থাকো, আশা করি খুবই ভালো লাগছে তোমাদের আজকের ভিডিওটা। তো ফাইনালি হচ্ছে আমরা এসে পৌঁছেছি, এখন হচ্ছে টিফিন করব, সবার সঙ্গে গল্প আড্ডা করবো। আর আমার বাবাও দেখো এদিকে চলে আসলো, মানে আমার বাবাও এসেছেন বরযাত্রী। বাড়ি ছেড়ে বাবা সকাল থেকে আসেননি, ওই রাত্রি করেই এসেছেন বরযাত্রীর এখানে। একটা ভাগ্নির বিয়ে না এলে চলে, তো তার জন্য। তো এখন দেখো বসে আছি। আর এই যে কোলবর, সেটা হচ্ছে আমাদের বড় আর কি বোনপো, সেই হয়েছে কোলবর। তো কোলবরও ভীষণ কিউট। তো তারপরে হচ্ছে আমাদেরকেও তোমাদের সঙ্গে একটুখানি দেখাই। এই যে হচ্ছে আমরাও এখানে বসে আছি, আর আমার মাম্মাম হচ্ছে তার দাদুভাইকে পেয়ে গেছে, তো আমার কাছে আর থাকবেই না, দাদুভাইয়ের কাছেই থাকবে, একদম গাড়ি থেকেই চলে আসলো। তারপরে হচ্ছে দেখো আমরা খেতেও বসে গেছি, অনেকটা টাইম বসার পর এখন খেতে বসে গেছি। আর আজকের মেনু কার্ডটাও তোমাদের সঙ্গে একটুখানি শেয়ার করে দিচ্ছি। এই ছিল আজকের আমাদের মেনু। তো একটু একটু যা ভিডিও নিতে পেরেছি সেগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। সকাল থেকে বরযাত্রীর ভিডিও, এবার হচ্ছে খাওয়া দাওয়া করে বিয়ে দেখবো আর তোমাদের সঙ্গে বিয়ের ভিডিও শেয়ার করব।
যদি তাকে চাই আড়ালে আজকে আবার, দু চোখে হারাই কি উপায় ফিরে পাবার। যদি তাকে চাই আড়ালে আজকে আবার, দু চোখে হারাই কি উপায় ফিরে পাবার। আরো কাছে এলে কি যে হতে তবু দূরে গেলে ব্যথা কেন বাড়ে? স্বপ্নে মিশে একাকার একাকার, যদি তাকে চাই আড়ালে আজকে আবার দু চোখে হারাই, কি উপায় ফিরে পাবার? যে জানে সে জানে, কেন যে কে জানে, মন তার সন্ধানে হারাতে চায় রোজ। কে আসে দে আসে, কেন যে সে আসে, একলার অন্তরে চিঠি পাঠায় রোজ। চোখ চায় না তাই দেখা যায় না, সব দোষে পায় নাকি পূবালি হাওয়ার। যদি তাকে চাই আড়ালে আজকে আবার দু চোখে হারাই, কি উপায় ফিরে পাবার? আরো কাছে এলে কি যে হতে পারে, তবু দূরে গেলে ব্যথা কেন বাড়ে? স্বপ্নে মিশে একাকার একাকার, যদি তাকে চাই আড়ালে আজকে আবার
তো গাইস, আজকের ভিডিওটা এখানেই এন্ড করছি। আশা করছি তোমাদের ভিডিওটা খুব ভালো লেগেছে।
দু চোখে হারাই, কি উপায় ফিরে পা।
আর আগামী বধূবরণ নিয়ে দেখা হচ্ছে নতুন ভিডিওর সঙ্গে। Bye bye.